ফিরে আসলাম বিরতির পর, আর এবার যে খবরে চোখ রাখবো, সোমবার থেকে খুলছে কসবা ল কলেজ। আলিপুর আদালতের নির্দেশে সোমবার থেকে কসবা ল কলেজ খোলার নির্দেশ দেওয়া হয়েছে, সেই মতোই সোমবার থেকে খুলবে কসবা ল কলেজ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, সোমবার থেকে কসবা ল কলেজ খুলছে, আর কি কি জানতে পারা যাচ্ছে এই বিষয়ে?
দেখো বৃষ্টি, একেবারেই তুমি জানো যে কিছুদিন আগেই কলেজের জিবি মিটিং হয়েছিল এবং সেই জিবি মিটিং থেকে গুরুত্বপূর্ণ যে বৈঠক, সেখান থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে অনির্দিষ্ট কালের জন্য এই কসবা ল কলেজকে বন্ধ রাখা হবে। এবং এই ঘটনার জেরেই কিন্তু কার্যত কর্তৃপক্ষ আজকে যেটা দেখা যায় যে তারা আলিপুর আদালতে দ্বারস্থ হন এবং তাদের যেটা বক্তব্য ছিল যে সামনে ছাত্রছাত্রীদের পরীক্ষা রয়েছে এবং অনির্দিষ্ট কালের জন্য যদি কলেজ এইভাবে বন্ধ রাখা হয় তাহলে সেক্ষেত্রে ছাত্রছাত্রীদেরকে সমস্যার সম্মুখীন হতে হবে। এবং এই যে তারা জানিয়েছিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব যাতে কলেজ খুলে দেওয়া হয়, কারণ সামনেই ছাত্রছাত্রীদের পরীক্ষা রয়েছে এবং ফর্ম ফিল আপেরও কিছু বিষয় রয়েছে। এবং আজকে যেটা দেখা গিয়েছে যে আজকে সওয়াল জবাব পর্বে আলিপুর আদালত কিন্তু কলেজ কর্তৃপক্ষের যে আবেদন রয়েছে সেই আবেদন সাড়া দিয়েছেন এবং তারা জানিয়েছে আলিপুর আদালতের নির্দেশ হয়েছে যে আগামী সোমবারের মধ্যে কলেজকে খুলে দিতে হবে এবং সমস্ত ছাত্রছাত্রীর কিন্তু সামনে পরীক্ষা রয়েছে, যার জেরে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে প্রত্যেকটি যে ইউনিয়ন রুম রয়েছে কলেজের, কারণ Kolkata হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন Kolkata হাইকোর্ট এবং সেই নির্দেশকে কিন্তু মেনেই এই কসবা ল কলেজের ইউনিয়ন রুমও বন্ধ রাখতে হবে। তবে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এবং কলেজ কর্তৃপক্ষের আবেদনে সাড়া দিয়ে কলেজ কর্তৃপক্ষকে আদালত কিন্তু সিদ্ধান্ত নিয়েছে বা আদালতের নির্দেশ হয়েছে যে আগামী সোমবারের মধ্যে কলেজ খুলে দেওয়ার জন্য।
একদমই, কর্তৃপক্ষের আবেদনে সাড়া দিয়ে আদালতের তরফ থেকে কলেজ খোলা হলেও বন্ধ থাকবে কলেজের ইউনিয়ন রুম। ধন্যবাদ সাধনা।